দর্শক আসসালামু আলাইকুম, আমরা আসছি চৌবাড়িয়া হাটে। চৌবাড়িয়া গরুর হাট, এটি বিশাল বড় একটা হাট। তো এটি আমরা যেখানে আছি এটা হচ্ছে গাই বাছুর। এখানে গায়ের সাথে বাছুর ফ্রি। এক কথায় এখানে ওই মা এবং বাচ্চা সহ কিন্তু এখানে বিক্রি হয়। তো আমি এখানে এই ভাইকে জিজ্ঞেস, ভাই কি আপনার নিজের গরু?
জি, আমার নিজের গরু।
ও আচ্ছা, তো এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ 3 মাস হলো, 3 মাস কি 3.5 মাস হবে।
3 মাস। দুধ কেমন হয়?
দুধ আপনার 2.5 কেজি 3 কেজি করে হয়।
2.5 কেজি 3 কেজি।
জি।
আচ্ছা, দাম কেমন চাইছেন রাখছেন আপনি?
দাম রেখেছি 135 দাম।
135। আর কাস্টমার কেমন বলে?
জি। কাস্টমার আপনার 5-6 দাম বলে, 10 ভেঙে।
ও আচ্ছা, কেমন হলে বিক্রি করবেন?
আমরা ওই 10 হলে বিক্রি করবো।
তো দর্শক আপনারা দেখলেন এই গরুটি বাচ্চা সহ দাম উনি 1,10,000 হলে বিক্রি করবেন। তো মোটামুটি আমার কাছে দামটা ভালোই মনে হয়েছে। তো আপনারা যদি চৌবাড়ি হাটে আসেন এখানে সব ধরনের গরু পাবেন।